নমস্কার। আজ আমি এমন একটি গান গাইছি যে গানটি আমি লিখেছিলাম 35 বছর আগে। আমার অসীম সঙ্গীত যে কাব্যগ্রন্থখানি, অর্থাৎ গানের বই, তাতে এটা ছাপা হয়েছিল। আমি প্রায় 30 বছর আগে সর্বপ্রথম একটি ক্যাসেট বের করেছিলাম, যার নামই ছিল ভারত মাতা কি জয়, এবং তাতে ভূমিকা ছিল বিল ক্লিন্টন এবং অটল বিহারী বাজপেয়ী। সেই সময়ের আমার চিন্তাধারা আপনারা বিচার করবেন। তখনই আমি বলেছিলাম, সমস্ত মানুষকে যারা ভারতে থাকবে তাদের বলতে হবে ভারত মাতা কি জয়। আগে আমরা ভারতের সন্তান, তারপরে হিন্দু মুসলমান। এক আইন হবে ভারতবর্ষে, গোহত্যা বন্ধ হবে ভারতবর্ষে। আমি বলেছিলাম গানের মধ্যে, শুনুন সেই গান। তখনকার চিন্তাধারা, 35 বছর আগের চিন্তাধারা আমার যা, বর্তমান সেই কথাগুলো শুনতে পাচ্ছি আমি, বড় আনন্দ হয়। সবাই আমরা বলি সাম্প্রদায়িক সম্প্রীতি চাই, সাম্প্রদায়িক সম্প্রীতি চাই, কি করে হবে? আমি চাইব সম্প্রীতি আর তুমি গাইবে ইসলামের গীতি, তা তো হবে না। সাম্প্রদায়িক সম্প্রীতি সকলে চায় হায় রে, সাম্প্রদায়িক সম্প্রীতি সকলে চায় হায় রে।
সাম্প্রদায়িক সম্প্রীতি সকলে চায়।
আগে বুদ্ধিজীবী ভাবুন বসে, বুদ্ধিজীবী ভাবুন বসে, কিসে এই সম্প্রীতি হয়? সাম্প্রদায়িক সম্প্রীতি সকলে চায়।
সাম্প্রদায়িক সম্প্রীতি সকলে চায়।
সবাই মোরা ভারতবাসী, যদিও হই ভিন্ন ভাষী, সকলের শক্তি প্রকাশী গাহিব ভারতের জয়। খ্রিস্ট হিন্দু মুসলমানে চলব মোরা একাইনে, খ্রিস্ট হিন্দু মুসলমানে চলব মোরা একাইনে, এর মধ্যে শরীয়তে নেই।
এর মধ্যে শরীয়ত এনে কার স্বার্থে বিভেদ ঘটায়? সাম্প্রদায়িক সম্প্রীতি সকলে চায়।
হায় রে, সাম্প্রদায়িক সম্প্রীতি সকলে চায়।
আজকে আমরা বাংলাদেশে দেখলাম শুধু কোরআন পাঠ করে সেখানে রাষ্ট্রপ্রধান হলেন, এটা নিয়ম ছিল না। যখন হাসিনা ছিলেন, চারি ধর্মের চারিখানা গ্রন্থ সেখানে পাঠ হতো। কিসের সাম্প্রদায়িক সম্প্রীতি? হিন্দু নিধন যজ্ঞ চলছে আর বলছো আমরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। মুসলিম তার নয়নমণি, হিন্দু তার প্রাণ। চলে গেছে সেদিন, মরে গেছে আমার নজরুল ইসলাম, মরে গেছে আমার রবীন্দ্রনাথ। আহারে, কোথায় সেই চৈতন্যের প্রেমের বাজার? বড় দুঃখ লাগে, ব্যথা লাগে, চিৎকার, রক্ত দেখে। তাই আমার গান, ভারতের সব মুসলমানে শরীয়তি আইন মানে, চতুর্থ বধূবরণে পুরুষ কি নির্দোষী নয়? কেবল হিন্দুর বেলায় একটা বিয়া আইনে দিল লিখিয়া, হিন্দুর বেলায় একটা বিয়া আইনে দিল লিখিয়া, বেশি করলে ধরে নিয়া ওরে পরে তখন জেলখানায়। সাম্প্রদায়িক সম্প্রীতি সকলে চায়, হায় রে সাম্প্রদায়িক সম্প্রীতি সব। কিসের মুসলিম ল বোর্ড, কিসের শরীয়তি আইন? এক দেশ হবে এক আইন, একই লেখাপড়া। আলাদা করে কোরআন পড়াশোনা মাদ্রাসায় কেন হবে? যদি তাই হয় তাহলে সাম্প্রদায়িক সম্প্রীতি রাখা সম্ভব নয়। আমরা ভুলে যাচ্ছি আমরা মানুষ। মুসলমান ভাইরা চারটে বিয়ে করলে তা ফরজ, আর হিন্দুরা একটা জায়গা দুটো করলেই বেআইনি। প্রমাণ হলে তাহলে কিন্তু আইন বিরুদ্ধ কাজ হবে, তার সাজা হবে।
তার মানে কি? কোনো কিছুতে কাজ হবে না। আগে চাই এক দেশ এক আইন এবং জন্ম নিয়ন্ত্রণ। তাই না হলে ভারতের, ভারতের কেন, পৃথিবীর ভারসাম্য নষ্ট হবে। আমি কেন্দ্রীয় সরকারের কাছে নিবেদন করব, অতি সত্বর, অতি সত্বর শীতকালীন অধিবেশনে পরিবার পরিকল্পনা বিল পাশ করুন। হাম দো হামারা দো, যার যে কয়টা হয়ে গেছে হয়ে গেছে। এরপরে একই সংসারে দুটোর বেশি তিনটি সন্তান হলে তার ভোটের কার্ড, তার আধার কার্ড, তার প্যান কার্ড, তার রেশন কার্ড বাতিল করে দেওয়ার ব্যবস্থা হোক। সরকারি চাকরি থাকলে তার চাকরি চলে যাবে, সে হিন্দু হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, শিখ হোক, জৈন হোক, পার্সি হোক। এক দেশ এক আইন করুন, তাই না হলে বাঁচার কোনো পথ নেই। ভারতের যেভাবে জনবিন্যাস ঘটছে, উপায় নেই। মুসলমানরা যতক্ষণ 49% আছে ততক্ষণ বলবে আমরা সেকুলারিজম, আমরা সেকুলার, আমরা অসাম্প্রদায়িক। মনে রাখবেন, যেদিন ওরা 51% হবে, 51% হবে, সেদিন বলবে ভারতবর্ষ ইসলাম রাষ্ট্র চাই। মনে নেই সেই ক্যালকাটা কিলিং? ঠিক তেমন অবস্থা হবে। দেখছেন না বাংলাদেশের কি অবস্থা? ঠিক তেমন হবে। তাই আমার গান, তসমিলা তাই বাপের বেটি, তসলিমা তাই বাপের বেটি, মৌলবাদের গণ্ডি কাটি, কলম ধরে লিখলো খাঁটি, কোটি সেলাম জানাই তাই। ধর্মের নামে পশুর আচার চলিছে এ বিশ্বমাঝার, ধর্মের নামে পশুর আচার চলিছে এ বিশ্বমাঝার। কে বইবে এই সম্প্রীতির ভার? সবাই ভাবে যদি গদি যায়, সাম্প্রদায়িক সম্প্রীতি সকলে চায়।
সাম্প্রদায়িক সম্প্রীতি সকলে চায়।
হিন্দুদের জন্ম নিয়ন্ত্রণ, মুসলমান বাড়ায় প্রোডাকশন, নাকি শরীয়ত আইনে বর্ণন? শরীয়ত আইনে বর্ণন, নিয়ন্ত্রণে গোনা হয়। এই কুসংস্কার ভরা অংশ আইন করে কর ধ্বংস, কুসংস্কার ভরা অংশ এক আইন করে কর ধ্বংস। বধ করে মৌলবাদ কংস, বধ করে মৌলবাদ কংস, ন্যায় যোদ্ধার হোক চিরজয়। সাম্প্রদায়িক সম্প্রীতি সকলে চায়।
সাম্প্রদায়িক সম্প্রীতি সকলে চায়।
প্রাণী সংরক্ষণ আইনে পাখি কিংবা কচ্ছপ এনে মেরে খেলে কোনো জনে বিচার মঞ্চে বিচার হয়। কিন্তু লাখো লাখো গরু মেরে মুসলমানরা আহার করে, লাখো লাখো গরু মেরে মুসলিম ভাইরা আহার করে, কেন সাজা দেয় না তারে নির্দোষী মাতৃ হত্যায়? সাম্প্রদায়িক সম্প্রীতি সকলে চায়।
সাম্প্রদায়িক সম্প্রীতি
কোন কোরআনের আইন নিয়া বলো তুমি চাচা মিয়া, চালাচ্ছ গোহত্যা ক্রিয়া, আল্লাহ কি তাই মেনে লয়? হায় হে। ইব্রাহিমের যে কাহিনী, প্রাণের প্রিয় পুত্র আনি, যখন দিতে যায় কোরবানি, ওরে দুম্বায় পরিণত হয়। সাম্প্রদায়িক সম্প্রীতি সকলে চায়।
সাম্প্রদায়িক সম্প্রীতি সকলে চায়।
তাই ভারতবাসী সবার তরে একটি আইন হলে পরে সম্প্রীতি আসিতে পারে, নহিলে নাহি উপায়। হায় অধম বলে শেষ মিনতি আমার রহিল সরকারের প্রতি, অসীম বলে শেষ মিনতি রহিল সরকারের প্রতি, হও না তোমরা যেই যে জাতি, সবাই গাহ ভারত মাতার জয়। সাম্প্রদায়িক সম্প্রীতি সকলে চায়।
সাম্প্রদায়িক সম্প্রীতি সকলে চায়।
আগে বুদ্ধিজীবী ভাবুন বসে, বুদ্ধিজীবী ভাবুন বসে, কিসে এই সম্প্রীতি হয়? সাম্প্রদায়িক সম্প্রীতি সকলে চায়, হায় রে, সাম্প্রদায়িক সম্প্রীতি সকলে চায়, হায় রে, সাম্প্রদায়িক সম্প্রীতি সকলে চায়। জয় ভবা, জয় ভবা, জয়।